ও তুমি জিদা থাকতে এক মোটো ভাত দা উনি মা বাবার মুখে মোর লেখা ও পারার লোক ডেকে মোনামার না মার মোর লেখা ও পারার লোক ডেকে ও তুমি জিদা থাকতে এক মোটো বা অতুমি তুমি জিন্দা থাকতে এক মোটো ভাত দাও নি মা বাবার মুখে মোর লেখাও পারার লোক ডেকে মন মোর লেখাও পারার লোক ডেকে মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জুমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জুমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা ও তোমার বইয়ের হাতে সোনার বালা ও তোমার বইয়ের হাতে সোনার বালা দিন কাটে তার কত সুখে মোর লেখা ও পারার লোক ডেকে মোলামার মোর লেখা ও পারার লোক ডেকে আছে না নাই আছে